আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এটা একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা পূর্বে প্রকাশ করেছিল এবং নতুন করে তারা আবার প্রকাশ করছে। তো এখানে আপনারা দেখেন টোটালি পাঁচটি পদে তারা লোক নিয়োগ দিবে। তো প্রথম নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, তারা পাঁচজন লোক নিবে, চোদ্দতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। দুই নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা দুইজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তার বেতন দিবে এবং ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে টাইপিংয়ে আপনার প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি অবশ্যই থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদে তারা দুইশত লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনার যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এবং গাড়ি চালক পদে তারা দুইজন লোক নিবে, এই পনেরোতম গ্রেডে আপনাকে তার বেতন দিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালনা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং শুধুমাত্র চাঁদপুর জেলা স্থায়ী বাসিন্দা গণেই কিন্তু এই পাঁচটি পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন বিষয়ের মধ্যে প্রথমে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ C S Chandpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন। এবং আরও কি বলা আছে দেখেন, ইতিপূর্বে যারা আবেদন করেছিলেন অর্থাৎ সাতাইশ তিন দু হাজার চব্বিশ মূল্যে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে যারা পূর্বে আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি, সর্বশেষ যে কোটা পদ্ধতি সেটা কিন্তু এখানে অনুসরণ করবে। এবং আবেদনকারী বয়সের কথা কি বলা হয়েছে, বারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং বয়স প্রমাণে কিন্তু এখানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং এসএসসি সনদ বা জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের প্রদত্ত তারিখ বিধিতে বয়স এখানে প্রমাণিত হবে। এবং আপনারা যারা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং সেই অনুমতিপত্রের যে মূল কপি সেটা আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে।
তো এর এখানে আরও কি বলা আছে দেখেন, প্রার্থী কর্তৃক আবেদন পত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা বা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করে, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীতে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সাপেক্ষে এনআইডি উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন বা মেয়র কর্তৃক আপনার সনদপত্র বা নাগরিক সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং এখানে একটা বিষয় বলা আছে, আপনারা অবশ্যই এই জিনিসটার পর থেকে একটা ভেজাল লাগান, সেটা হলো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে এখানে কি বলা আছে দেখেন, স্বাস্থ্য সহকারী পদের ক্রমিক চার নং ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন, মানে যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের আপনাকে পুরাতন বাসিন্দা হতে হবে এবং এই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাও আবেদন করতে পারবে। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদেরকে বিবেচনা করা হবে, আর যদি যোগ্য প্রার্থী পাওয়া যায় তাহলে অন্য ওয়ার্ড থেকে বিবেচনা করা হবে না। এবং আপনারা স্বাস্থ্য সহকারী পদে যে শূন্য পদে যে তালিকাটা আপনারা ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর ও সকল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ের যে নোটিশ বোর্ড সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আরও কি বলা আছে, আপনারা আবেদন করার জন্য যে সময়সীমা সেটা হলো আপনার আবেদন শুরু হবে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে সেপ্টেম্বরের এক তারিখ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময় আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি ভিতরে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার কাছ থেকে তারা পরীক্ষা ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে কি বলা হয়েছে, তেরো থেকে ষোলোতম পদের জন্য একশো বারো টাকা এবং বারো টাকা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদপত্র আপনার মূল কপি সঙ্গে আনতে হবে। কি কি কাগজপত্র? সকল শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদপত্র বা পত্রপত্র বা অনুভূতিপত্র বা অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি, এবং স্থায়ী বাসিন্দা হিসেবে নিজ জেলা উল্লেখ করে নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, চারিত্রিক সনদপত্র প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক এবং আবেদনপত্রের পাসপোর্ট সাইজ তিন কপি রঙিন ছবি, মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন বা ক্ষুদ্র গোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী যারা আছেন, এতিম ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গে যারা আছেন তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী যারা আছেন তাদের একুশ দিনের কমপক্ষে একুশ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং গাড়ি চালক পদের ক্ষেত্রে বাড়ি যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সের মূল কপি এবং প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতার প্রমাণস্বরূপ সনদপত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি ও এডমিট কার্ড রঙিন প্রিন্ট কার্ড এগুলো আপনার সঙ্গে নিয়ে আসতে হবে।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।